অনেক সময় আমাদের সাথে যদি কোনো খারাপ কিছু হয় তাহলে আমরা ভাবি যে এই খারাপ জিনিসটা হওয়ার জন্য ভগবান আমাদেরই পেল, আমাদের সাথেই কেন এইসব হয়, দুনিয়ায় তো আরও মানুষ আছে, তো তাদের সাথে কেন হয় না, শুধু আমাদের সাথেই কেন খারাপ জিনিসগুলো হয়। তো চলো আজকে তোমাদের বলি যে এই জিনিসগুলো কেন আমাদের সাথে হয়। একটা ছেলে ছিল, সেই ছেলেটা সবসময় ভাবতো যে দুনিয়ার সব কিছু খারাপ জিনিসই তার সাথেই কেন ঘটে, সব মানুষ তাকেই কেন সবসময় খারাপ বলে। এই জন্য এইসব কথা চিন্তা করতে করতে সে তার গুরুজির কাছে যায়। গুরুজি তার সব কথা শোনে আর তাকে বলেন যে ঠিক আছে, এই গ্লাস, এই এক গ্লাস জল, এই এক গ্লাস জলের মধ্যে এক গ্লাস নুন মেশাও তুমি। বলে সে এক গ্লাস নুন মেশালো। মিশিয়ে গুরুজি তখন তাকে বলল যে ঠিক আছে, এবার এই জলটা খাও। তখন ছেলেটা অবাক চোখে গুরুজির দিকে তাকাতে থাকে। সেই জলটা গুরুজি তাকে খেতে বললে সে একটুখানি মুখে দিয়ে বাকিটা ফেলে দেয়। তখন গুরুজিকে বলে যে এ কী করছেন, এইসব কী খাওয়াচ্ছেন আমাকে? তখন গুরুজি কিছু বলল না, তাকে নিয়ে ঝর্ণার ওখানে চলে গেল। তো তখন সেখানে এক মুঠো নুন নিল, নিয়ে এই ঝর্ণার জলের মধ্যে মিশিয়ে দিল। তখনও সেই ছেলেটাকে বলল এবার এই ঝর্ণার জলটা খাও, বলে সে জলটা খেলো। তারপর গুরুজি তাকে জিজ্ঞাসা করলো, তাহলে এবার বলো দুটো জলের মধ্যে কী তফাৎ বুঝলে? তখন ছেলেটা বলল যে আগেরটা প্রচুর খারাপ ছিল, ক্ষার মেশানো ছিল বেশি, তো এটা মিষ্টি জল। গুরুজি তাকে বলল যে আমাদের জীবনটাও ঠিক এই নুনেরই মতো, কিন্তু আমাদের আমরা ডিসাইড করতে, আমাদের নিজেদেরকে ডিসাইড করতে হবে সেটা আমরা এক গ্লাস জলের মধ্যে গুলবো নাকি বিশাল ঝর্ণার জলের মধ্যে গুলবো। আমাদের চিন্তাভাবনাটা আমরা ওই এক গ্লাস জলের মতো লিমিটেড রাখবো নাকি বিশাল ঝর্ণার মতো বিশাল করব। তোমরা কি বুঝতে পেরেছো গুরুজি কি বলতে চাইছিলেন? তো আমরা অনেক সময় কি হয়, অনেক সময় আমরা আমাদের চিন্তাকে লিমিটেড রাখি, ক্ষীণ রাখি, একটুখানি অল্প পরিমাণে চিন্তাভাবনা রাখি। আমাদের চিন্তাভাবনাটা যেহেতু লিমিটেড, তাই জন্য আমরা আমাদের আশেপাশে যেসব মানুষ থাকে তাদেরকেও তাদেরকেও ছোটো ভাবি, যাকেই দেখি তাকেই ভাবি আমরা এরা জীবনে কিছু হয়তো করতে পারবে না, এরা জীবনে এগোতে পারবে না। কারণ আমাদের চিন্তাভাবনাটা লিমিটেড, আমাদের চিন্তাভাবনাটা ঝর্ণার মতো বিশাল নয়। কোনো মানুষ যদি আমাদের সম্পর্কে ভালো কিছু বলে তাও সেখানেও আমরা সন্দেহ প্রকাশ করি, সেখানেও আমরা উল্টোপাল্টা কথা চিন্তা করি, কারণ আমাদের চিন্তাভাবনাটা তো ছোটো, একটুখানি লিমিটেড, তো আমরা কীভাবে বিশাল চিন্তা করব। এই জন্য আমাদের চিন্তাভাবনাটা ছোটো লিমিটেড এক এক গ্লাস জলের মধ্যে না রেখে সেটাকে বিশাল ঝর্ণার মধ্যে ছড়িয়ে দেওয়া উচিত। দুনিয়াটা অনেক বড়, অনেক এগিয়ে গেছে। আমরা যদি আমাদের ছোটো চিন্তাভাবনা নিয়ে থাকি তাহলে আমরা জীবনে কোনো দিনও এগোতে পারবো না। ওই জন্য আমাদের চিন্তাভাবনাটা সবসময় বড় করা উচিত।